আজকে কিন্তু আপুরা ভাইয়েরা আপনাগোর সাথে শেয়ার করমু কি মাংস রান্না করা, সাথে সাথে আমি প্রতিদিন কি কাজ করি সেইটাও আপনাগো দ্বারে আজকে কমু। প্রতিদিন এত দ্রুত সময় কিভাবে যায়, অনেকে কয় কি আপনি এত সময় কিভাবে পান, তো এত সময় যে কিভাবে পাই সেইটা আজকে আপনাগোরে দেখামু। প্রথমে ফ্রিজ দিয়ে কিন্তু দুই পোটলা মাংস বাইর করে তারপর ভিজাইছি, কারণ অল্প স্বল্প রান্না করলে নাকি মাইয়ে পোলার হয় না। আর যেহেতু আজকে রোজা রয়েছে তো ভাবলাম যে ভালো করে তৃপ্তি সহকারে ওগরে খাওয়াই, এই জন্য দুই পোটলা নামাইলাম। আর এইখানে কিন্তু এখন দেখাইতেছি ছয়টা সাতটা ড্রেস প্রায় আমি কাটতে হালাইছি এককালে ভোরে বসে বসে, এইগুলোরেও আজকে কিন্তু সেলাই করিয়ে তারপরে ই করবো। আর মাইয়াডারে দায়িত্ব দিছি বিছনা গুছাবার লাগে, মাইয়াটাই খুব সুন্দর করে একেবারে পরিপাটি করে মনে করেন বিছনা ঝাড়িয়ে ঝুড়িয়ে গুছাইয়া হালাইছে। এখন কিন্তু আমার রান্নার কাজেও সাহায্য করবে। এদিকে এখন আবার মনে করেন সেলাই কাজ বাদ দিয়ে থুইয়া তারপরে আইছি রানতে, কারণ রান্না বাড়া না করলে আবার মাইয়ে পোলায় দেখা যায় যে বিকাল হইয়ে গেছে। আর সকালে আমি মনে করেন ড্রেস কাটতে যে এই ড্রেসগুলো সেলাই করতে অনেকটা সময় পার হয়ে গেছে, তার ফাঁকে মনে করেন গোসল, এরপর ঘর পরিষ্কার করা, বিভিন্ন ধরনের কাজ তো আছেই। পাঁচটা ছয়টা ড্রেস সেলাই করতে মনে করেন কম সময় লাগে না। এখন কিন্তু বিকাল হয়ে গেছে, তো রান্না চড়াবার লাগিয়া রেডি হয়ে আইয়ে পড়লাম। তো মাংসগুলোরে খুব সুন্দর করে ধুয়ে টুয়ে লইছি, আদা রসুন মরিচের গুঁড়া হলুদের গুঁড়া স্বাদ মতো লবণ সব মশলা টশলা দিয়ে তারপরে মনে করেন এখন রান্না বসাই দিমু। আপুরা ভাইয়েরা গরুর মাংসে মনে করেন পরিমাণ মতো মনে করেন মশলা টশলা হইলে কিন্তু অনেক ভালো লাগে। আর যদি আপনি মনে করেন তাজা তাজা আদা রসুন বাইটে দেওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আগে মা খালারা মনে করেন পাড়ায় বাইটে দিয়ে তারপরে রান্না করতো, হে কি মনে করেন কি যে স্বাদ আর কত যে মজা হইতে। এখন আর পাড়ায় বাড়া থাক দূরের কথা, ব্লেন্ডার করবে আরও সময় থাকে না। যেমন মোর কথা আর কি কমু, অনেক সময় দেখা যায় ব্লেন্ডার করারও সময় থাকে না। মাইয়ে পোলারে ধরাই দিই যে বাবু সোনা পাখি তোরা একটু ব্লেন্ডার করে দিয়ে যা। তাই আজকেও এরকম অবস্থা হয়েছে, তাড়াহুড়ো করে তাড়াতাড়ি মাংসগুলোরে ধুয়ে টুয়ে তারপরে বসাইয়ে দিছি। একবার মনে কইছিলে কি কয়েক টুকরো মাংস উড়াইয়ে থুয়ে দিই আর একদিনের লাগে, আবার চিন্তা করলাম না আজকে বেশি করে রান্না করি, দেখা যায় যে 2 দিন খাইতে পারবে। আর এইখানে আমি অল্প পরিমাণে তেল দিছি, কারণ এই মাংসটায় চর্বিও অনেকটি চর্বির পরিমাণ মানে ছিল, এই জন্য অল্প করে তেল দিছি। এখন খুব সুন্দর করে মনে করেন হাত দিয়ে মাখাই মুখাই লমু। আর তারপরে দিয়ে দিম কতগুলো পেঁয়াজ কুচি, এই পেঁয়াজগুলো ফালি ফালি করে মনে করেন মাইয়েডায় কাটছে। আমি তো কাটার সময় পাই না, কারণ সব সময় কাজ থাকে, অনবরতই কাজ থাকে। এত কাজ করি কি আর করবো আপুরা ভাইয়েরা, কাজ করতে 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 মনে করেন জীবনটা এককাল তেনা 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 হয়ে গেছে। আর এখন রান্না বাড়া মনে করেন করে টরে তারপরে অনেকক্ষণ একটু রেস্ট নিমু। আর রেস্ট বা কীভাবে নিমু, এত কাজ করলে আর সময় থাকে রেস্ট নেওয়ার মতো। আর কিছু কিছু আপুগো কথা এখন আমি কি বলবো, অনেকে খালি ভাইরাল আর ভাইরাল ভাইরাল হওয়ার লাগে এত পাগল হইয়া গেছে রে আপুরা ভাইয়ারা, কি আর কমু। ভাইরাল হইলেই কি সব কিছু মনে করেন হইয়া যাইবে না।
দুনিয়াবি জীবনে বাঁচতে হইলে ভাইরালটাই এককাল জরুরি না, কারণ বেহায়াপনা করিয়া আর সব কিছু করিয়া ভাইরাল হওয়া খুবই সহজ, কারণ হেই ভাইরাল হইয়া দুনিয়াবি জীবনেই খালি কাজে লাগাইতে পারবে, আর মনে করেন পরকালে যাইয়া খালি গুতা খাইবে। তো এই চিন্তা মাথায় রাইখা অনেকে যখন অনেক কিছু কয়, তখন আমি কই কি ভাইরাল টাইরাল হইতে চাই না, খুব সহজ একটা উপায়। কারণ আমি এই রান্নার পেজটা খুলছি শুধুই রান্না বাড়ার কাজ করার জন্য। তো ছোটোখাটোভাবে আমি এখন মোটামুটি ভালোই অর্ডার পাই রান্নার। আর আমি এই চিন্তা ভাবনা করি এই পেজটা খোলা। আর মাঝে মধ্যে আবার দেখা যায় যে থ্রি পিস ট্রি পিসও দুই একটা দেখাই দিমু আপু গো ভাইয়া গো, শুধু বাড্ডার মনে করেন বাড্ডার মধ্যে থাকলে ডেলিভারি দিতে পারমু, এরকম একটা মানে পজিশন তৈরি করতে চাই। আরও আগেই যদি আমি অনলাইনে কোনো ব্যবসা করতে চাইতাম তাহলে করতে পারতাম। তো কয়টা সামলামু একটার পর আর একটা, এই জন্য আমার মানে খুবই পেঁচি গেছি হইয়ে যায়। এই জন্য বেশি একটা প্যারা নিতেছি না। মাইয়া পোলার দেখা যায় লেখাপড়ার অনেক ক্ষতি হয়, কারণ ওদেরকেও একটু সময় দিতে হয়। তো সব মিলাইয়া এত যে দ্রুত সময় যায় কি আর কমু আপুরা ভাইয়ারা, আপনাদের সাথে গল্প করতে করতেও দেখা যায় অনেকটা সময় মনে করেন কাটে যায়। তবে সেই সময় কাটলেও সব মনে করেন আপনাদের সাথে অনেক ধরনের কথা বলা যায়। আর এখন ধরেন অনেকেরই মনে করেন এমনও হইছে পরিচিত অনেক বন্ধু বান্ধবী হইছে যারা অনেকটাই ভালো, অনেক মনে করেন অনেকেই ভালো, কি আর বলবো আপুরা ভাইয়েরা। যাই হোক, এখন আপনাদের সাথে গল্প করতে করতে এখানে মাংসটারে ভালো করে কষাই নিয়ে কয়েকটা নুতাল আলু দিয়ে দিমু, কারণ আলু না দিলে আবার মাইয়ে পোলায় পছন্দ করে না গরুর মাংস রান্না করলে। ওরা কয় কি আলুতেই অনেক মজা লাগে, আর আলু না দিলে দেখা যায় যে আমার কাছেও ভালো লাগে না। এখন মাংসটা যেহেতু ভালোভাবে কষানো হয়ে গেছে, আবার একটু মনে করেন চেরা দিয়ে একটু ই করে দেখতেছি যে সেদ্ধ হয়েছে কিনা, খুব সুন্দরভাবে পারফেক্টলিভাবে সেদ্ধ হয়ে গেছে। সকাল থেকে কাজ করতে করতে আজকেও যে খালি শুধু গরুর মাংস রানবো, আর পাশে এর চুলায় একটু ডাইল বসাই দিছি, আর কিছু রান্না করবো না। রান্না বাড়া করতেও যে কতটা টাইম পাস হয় কি আর কমু আপুরা ভাইয়েরা, এত সময় লাগে। খালি কি আমারই সময় লাগে না, সব আপুগোই সময় লাগে, আল্লাহ ভালো জানে, জানি না। তারপরও মনে করেন এখন আলুটারে খুব সুন্দর করে কষানো মশানো হয়ে গেলে ঘন্ট মন্ট করে তারপরে মনে করেন এইখানে পানি দিয়ে দিমু, আর পানি পরিমাণ মতো দিয়া এই পানিটারে আবার একটু শুকাইয়ে নিমু, একেবারে মাখো মাখো রাখমু, তাহলেই অনেক ভালো লাগবে, অনেক মজা লাগবে। আর গরুর মাংস না যদি মনে করেন একদিনে রান্না করে পরের দিন খাই, মানে বাসি হয়, তাহলে আমার কাছে বেশি ভালো লাগে। অনেক সময় মাইয়াপোলা কয় কি, মা গরুর মাংস রান্না করলে তুমি যেদিন রান্না করো সেই দিন খাইতে চাও না কে? আমি কই আমার সেই দিন ভালো লাগে না। আবার অনেকের আছে তাজা তাজা খাইতে ভালো লাগে, আবার অনেকের আছে এই যে বাসি যে সময় হয় সেই সময় ভালো লাগে। এখন কিন্তু এককালে মোটামুটি রান্না বাড়া শেষ, কারণ কয়েকটা রুটি টুটি বানাই নেবো, এই জন্য কিন্তু আবার একটু হালকা হালকা একটু ঝোল রাখছি। আর কারণ দেখা যায় আলু দিছি, আলুতে তো এমনিই টাইনে যাবে, আর যদি একটু ঝোল না রাখি তাহলে দেখা যায় রুটি খাওয়া যাইবে না। মাইয়াপোলায় আবার এই গরু মাংসের ঝোল।